আরজিকর কাণ্ডে ক্যাফে বিতর্ক, ঈশান ক্যাফে নামে FIR করে সিবিআই। ঈশান ক্যাফে ঠিকানায় আফসার খানের বাড়ি, আফসারের বাড়ির ঠিকানায় ক্যাফে দেখানো হলেও এই ক্যাফে রয়েছে আরজিকর মেডিকেল বিল্ডিং এ। টিএমসিপির আবদার মেটাতে সন্দীপ ঘোষ খুলে দেয় এই ক্যাফে। আর এই ক্যাফে খোলা নিয়েও বেনিয়মের অভিযোগ ছিল সন্দীপ ঘোষের প্রধান নিরাপত্তারক্ষী আফসার খান। হাসপাতালে বর্জ্য দুর্নীতির মূল পান্ডা এই আফসার। আফসার বাংলাদেশি রবিকে মূলত পাচার করত, হাসপাতালে ব্যবহৃত বায়োম্যাটেরিয়াল পাচার করত বলে জানা যাচ্ছে। ঈশান ক্যাফের নামে FIR করে সিবিআই। সন্দীপ ঘোষের প্রধান নিরাপত্তা রক্ষী এই আফসার খান। একাধিক নিরাপত্তা রক্ষী নিয়ে তিনি ঘুরতেন। হাসপাতালে বর্জ্য দুর্নীতির মূল পান্ডা এই আফসার। মূলত বাংলাদেশি রবিকে দিয়ে সে পাচার করত বলে যে অভিযোগগুলো সামনে আসছে। আরজিকর কাণ্ডে এবার ক্যাফে বিতর্ক, আর এই ক্যাফে খোলা নিয়েও তো একাধিক বেনিয়ম, তার অভিযোগ সামনে এসছে। ঈশান ক্যাফে নামে FIR করেছে সিবিআই। এই সেই ক্যাফে ছবিটা দেখাচ্ছি, কিন্তু যেটা মূলত আরজিকরের মধ্যেই খোলা হয়েছিল, কিন্তু কার পারমিশনে, কার নির্দেশে ক্যাফে খোলা হয়েছিল? ঈশান ক্যাফের নামে FIR করে সিবিআই, এমনটাও জানা যাচ্ছে। একাধিক বিষয় উঠে আসছে যে এই আফসারের নাম এখনো পর্যন্ত সেই মূলত বাংলাদেশি এই আফসার খানের প্রতিবেশী কি জানাচ্ছেন একবার শোনায়।
এখানে বাড়ি আছে।
এখানে উনি কে কে থাকে?
এখানে সব পুরো ফ্যামিলি থাকে, তো এখানে বাড়ি আছে।
এখানে উনি কে কে থাকে?
এখানে সব পুরো ফ্যামিলি থাকে। আমার কালকেই দেখেছিলাম, তারপরে আর দেখিনি।
কালকে ছিল বাড়ি?
হ্যাঁ, তারপরে আর দেখিনি।
আফসার খান কিছু আছে দেখা যাচ্ছে বাড়ি?
না, কিছুতে তো দেখা যাচ্ছে না। তো আমি সকালের দিকে দেখতে এসেছিলাম, তারপর আমি দেখতে পাই।
সিবিআই এসেছিল কালকে?
হ্যাঁ,
সিবিআইরা এসেছিল না?
এসেছিলো, কিন্তু আবার কী যাচাই করলো আমরা সেটা জানি না।
ঈশান ক্যাফে নামে FIR করে সিবিআই। ঈশান ক্যাফের ঠিকানায় মূলত আফসার খানের বাড়ি, আফসারের বাড়ির ঠিকানায় ক্যাফে দেখানো হলো, কিন্তু ক্যাফে রয়েছে আরজি কর মেডিকেল বিল্ডিং এ। টিএমসিপির আবদার মেটাতে সন্দীপ ঘোষ খুলে দেয় এই ক্যাফে। আর এই ক্যাফে খোলা নিয়েও বেনিয়মের অভিযোগ ছিল। মূলত হাসপাতালের যারা কর্মী রয়েছেন, মূলত এই আফসার যার নাম উঠে আসছে, অন্যতম আফসারের যে বাড়ির ঠিকানা ক্যাফে দেখানো হয়েছে, মূলত হাসপাতালে কর্মীরা কি বলছেন একবার শোনাই।
এই ক্যাফেটেরিয়া থাকলেও
2009 থেকে রয়েছি, 2009 থেকে এটা দেখিনি,
না, এটা রিসেন্ট এক বছর।
এটা রিসেন্ট এক বছর হয়েছে।
এটা কার?
এটা কার এখন সঠিকভাবে বলতে পারবো না, এটা জানতে হবে।
এখানে তো ঈশান ক্যাফে।
ক্যাফটার নাম যা আছে তাই। হ্যাঁ, ঈশান ক্যাফের এই যে।
কি ক্যাফে? আচ্ছা, জানা যাচ্ছে এর মালিক নাকি আফসার
হতে পারে।
ক্যাফে দেখি কার কি বিষয়, আমি নতুন এসেছি এখানে, মাত্র এই 4 মাস এসেছি, কি জানবো কি করে আমি।
একাধিক বিষয় এখন সামনে আসছে। আরজিকর কাণ্ডে ক্যাফে বিতর্ক, সরাসরি পৌঁছে যাওয়ার চেষ্টা করবো আরজিকর হাসপাতাল চত্বর থেকে। মফিজুল রয়েছে আমাদের সঙ্গে। মফিজুল, মূলত এই ক্যাফে রয়েছে আরজিকর মেডিকেল বিল্ডিং এ, এই ক্যাফে খোলা নিয়েও মূলত একাধিক বেনিয়মের অভিযোগ এসছে, মূলত উঠে এসেছে এই আফসারের নাম। মূলত কি জানা যাচ্ছে গোটা বিষয়, কারণ অলরেডি ঈশান ক্যাফে নামে এফআইআরও করে দিয়েছে সিবিআই। মফিজুল,
দেখো, আমরা প্রথম কিন্তু ঈশান ক্যাফে নিয়ে একটা খবর তুলে ধরেছিলাম যে এই ক্যাফেটেরিয়া তৈরি করার ক্ষেত্রে কিভাবে টিএমসিপির আবদার মিটিয়েছিলেন এই কলেজের তৎকালীন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ। সেই ক্যাফেটেরিয়া আমি দেখাতে বলবো, যদিও প্রচন্ড বৃষ্টি পড়ছে বলে আমরা কাছ থেকে দেখাতে পারছি না। গোপাল সেন দূর থেকে দেখাচ্ছে যে আরজিকর মেডিকেল কলেজের যে কলেজ বিল্ডিং রয়েছে, সেই কলেজ বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরেই রয়েছে এই ঈশান ক্যাফে। এই ঈশান ক্যাফেটা কিভাবে তৈরি করা হলো এবং এই ঈশান ক্যাফের অ্যাড্রেসই বা কি রইলো, সেটা নিয়ে কিন্তু বিস্তর একটা গোলযোগ ইতিমধ্যেই সামনে আসছে, যেটার কারণেই তদন্তের আওতাতে সিবিআই কিন্তু এই ঈশান ক্যাফেকেও রেখেছে। ইতিমধ্যেই সিবিআই তরফ থেকে ঈশান ক্যাফে নামে যে সিবিআই তরফ থেকে যে এফআইআর রুজু করা হয়েছে তাতে কিন্তু এই ঈশান ক্যাফেটা উল্লেখ রয়েছে। কিন্তু সেই এফআইআর কপিতে ঈশান ক্যাফের যে অ্যাড্রেস দেওয়া রয়েছে, যে ঠিকানা দেওয়া রয়েছে, সেই ঠিকানা অনুযায়ী যখন আমরা গিয়ে দেখলাম সেটা হচ্ছে বেলগাছিয়া এলাকার, সেটা হচ্ছে 4/1 H/1 JK Ghosh road, Belgachia. সেটার অ্যাড্রেস অনুযায়ী আমরা যখন সেখানে পৌঁছাই, সেখানে গিয়ে দেখলাম ক্যাফে তো দূরস্থ, সেখানে গিয়ে যার বাড়ি খুঁজে পেলাম সে নিয়ে একজন এই আরজিকর কলেজের দুর্নীতির একজন চাই হিসাবে পরিচিত বা তার নাম উঠে আসে। কে তিনি? না, তিনি হচ্ছে আফসার খান। আফসার খানটাকে, আফসার খান হচ্ছে আরজিকর মেডিকেল কলেজের প্রিন্সিপাল থাকাকালীন সন্দীপ ঘোষের নিরাপত্তা রক্ষী। কিরকম নিরাপত্তা রক্ষী? সরকারি কোনো নিরাপত্তা রক্ষী নয়, তিনি হচ্ছেন একজন বাউন্সার। এই আফসার খানের বাড়ির ঠিকানাতে যে ঈশান ক্যাফে তৈরি করা হয়েছিল, সেই ঈশান ক্যাফেটা হচ্ছে আরজিকর মেডিকেল কলেজের এই কলেজ বিল্ডিং এ, যেটা কিন্তু এই ঈশান ক্যাফে গত বছর খোলা হয়। এবার এই ঈশান ক্যাফে খোলার পেছনে একটা আলাদা গল্প রয়েছে, একটা আলাদা গল্পটা
একেবারে মফিজুল, সেই গল্প এবং আরো অনেকটা বিস্তারিত তথ্য তোমার থেকেই জানবো, কিন্তু আমি এই মুহূর্তে দর্শকদের একটু দেখানোর চেষ্টা করবো, কারণ তুমি গিয়েছিলে এই আফসার খানের বাড়িতে, সেখানে কি হয়েছিল, তুমি কি রেসপন্স পেয়েছো, একবার সবটাই তুলে ধরবো।
নীতি। আফসার খান, ও দাদা, দাদা বাড়িতে কে আছেন একটু বেরোন না দাদা।
আফসার খানের বাড়ি, সেখানে আমাদের প্রতিনিধি মফিজুল গিয়েছিল। মফিজুল, আমরা সেটাই দেখালাম, তুমি গিয়েছিলে, কোনো রেসপন্স পাওনি, কিন্তু বিষয় হচ্ছে হাসপাতালে বর্জ্য দুর্নীতির এই মূল পান্ডা আফসার খান, আবার এই আফসার খান মানে সন্দীপ ঘোষ যে বাউন্সার নিয়ে ঘুরতেন, দেহরক্ষী নিয়ে ঘুরতেন, তাদের মধ্যে অন্যতম। এই বিষয়ে আর কি কি বিষয় উঠে আসছে?
দেখো, অবশ্যই এই যে ক্যাফেটেরিয়া যেটা নিয়ে ঈশান ক্যাফে, যেটা আফসার খান এই ক্যাফেটার মালিক হিসাবে আমরা এখনো পর্যন্ত জানতে পারছি, কিন্তু এই ক্যাফেটা কিভাবে তৈরি হলো? কারণ কলেজ বিল্ডিং এ দীর্ঘদিন ধরে ক্যান্টিন রয়েছে এবং আরজিকর মেডিকেল কলেজের একাধিক ক্যান্টিন রয়েছে, কিন্তু হঠাৎ করে কলেজ বিল্ডিং এ একটা ক্যাফে কিভাবে খোলা হলো, এখানেও কিন্তু আসল রহস্য রয়েছে এবং তার পিছনে অনেক দুর্নীতি রয়েছে। কিরকম না, আমরা এর আগেই দেখিয়েছিলাম যে তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে গত বছর আরজিকরের তৎকালীন মেডিকেল কলেজের তৎকালীন প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে লিখিতভাবে আবদার জানিয়েছিলেন টিএমসিপির তরফ থেকে যে তাদের একটা ক্যাফেটেরিয়া প্রয়োজন কলেজ বিল্ডিংয়ে, এই ক্যাফেটেরিয়া খুলে দিতে হবে। কিন্তু এই তৃণমূল ছাত্র পরিষদের এই আবদার মেটানোর জন্য তড়িঘড়ি এই কলেজ বিল্ডিংয়ে ক্যাফেটেরিয়া খোলার পেছনেও সন্দীপ ঘোষের একটা আলাদা উদ্দেশ্য ছিল। কি উদ্দেশ্য ছিল না, তিনি যেহেতু এখানে একাধিক দুর্নীতি করে চলেছেন, একাধিক দুর্নীতির সঙ্গে তিনি তার নাম জড়াচ্ছে, ফলে সেই ক্ষেত্রে যাতে শাসক দলের ছাত্র সংগঠনের তরফ থেকে কোনো প্রতিবাদ না আসে সেই কারণে তাদের আবদার মেটাতেই এই ক্যাফেটেরিয়া খোলার ক্ষেত্রে কোনো রকম টেন্ডার ছাড়াই এই কলেজ বিল্ডিংয়ে ক্যাফেটেরিয়া খুলে দেওয়া হলো আফসার খানকে দিয়ে। আফসার খান সেই ক্যাফেটেরিয়া খুললেন, যার নাম দিলেন ঈশান ক্যাফে, এবং সেই ক্যাফে খোলার ক্ষেত্রে কোনো রকম টেন্ডার হয়নি। টেন্ডার ছাড়াই সরকারি জায়গায় সরকারি বিল্ডিংয়ে একজন ব্যক্তিকে দিয়ে, বেসরকারি একজন নিরাপত্তা রক্ষীকে দিয়ে এই ক্যাফে খোলালেন কে না সন্দীপ ঘোষ। কে এই ক্যাফেটা খুললেন? আফসার খান। কে আফসার খান? এই আফসার খান হচ্ছেন এই সন্দীপ ঘোষের একজন নিরাপত্তা রক্ষী, যিনি বাউন্সার নিয়ে ঘুরতেন, এই বাউন্সার হচ্ছে মূল নিরাপত্তা রক্ষী ছিলেন এই আফসার খান, তাকে দিয়ে এই ঈশান ক্যাফে খোলানো হলো। ফলে এখানেও কিন্তু তৃণমূল ছাত্র পরিষদের ক্যাফেটেরিয়ার আবদার মেটাতে দুর্নীতি এবং বেনিয়ম করে টেন্ডার ছাড়াই আফসার খানকে দিয়ে কিন্তু এই ক্যাফেটেরিয়া খুলিয়েছিলেন সন্দীপ ঘোষ, যে কারণে পুরো প্রক্রিয়াটাই এখন সিবিআই নজরে রয়েছে। পুরো প্রক্রিয়ায় যেখানে দুর্নীতি নিয়ে এই অভিযোগ বা এফআইআর দায়ের করেছে সিবিআই, সেখানেও কিন্তু ঈশান ক্যাফেটার তার এফআইআর তার নাম কিন্তু উল্লেখ রয়েছে। ফলে কত রকম বেনিয়ম হয়েছে এখানে। প্রথমত হচ্ছে ঈশান ক্যাফে, তার অ্যাড্রেস দেখানো হয়েছে আফসার খানের বাড়ি, সেটাও সম্পূর্ণরূপে একটা বেনিয়ম বা এখানেও দুর্নীতি কোনো আড়াল করা হয়েছে, লোকানো মানে লুকিয়ে কেন করা হলো সেটার তদন্ত কিন্তু সিবিআই করতে চায়। দু নম্বর হচ্ছে কোনো টেন্ডার ছাড়াই এই আফসার খানকে এই ঈশান ক্যাফে খুলিয়ে দিয়েছিল এই সন্দীপ ঘোষ, সেটা কিভাবে করা হলো। তিন নম্বর হচ্ছে সরকারি জায়গায় কিভাবে একটি এই ক্যাফেটেরিয়া বেসরকারিভাবে এই ক্যাফেটেরিয়া খোলা হলো সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন রয়েছে, এরও তদন্ত হওয়া প্রয়োজন রয়েছে বলে সিবিআই আধিকারিকরা তারা কিন্তু মনে করছেন। ফলে সব মিলিয়ে ঈশান ক্যাফে খোলার ক্ষেত্রেও আফসার খানকে সুবিধা পাইয়ে দিতে সন্দীপ।
হ্যাঁ, আমি তাই মফিজুল সঙ্গে থাকো। আমি এই মুহূর্তে তুমি যে পয়েন্টটা বলছো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই যে তৃণমূল ছাত্র পরিষদের শুধুমাত্র আবদার মেটাতে আপনাদের দেখায় দেখুন জল জল করছে তৃণমূল ছাত্র পরিষদ আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল, এবং সেই যে মেমো আমরা আপনাকে দেখানোর চেষ্টা করছি, এই যে তৃণমূল ছাত্র পরিষদ আরজিকর মেডিকেল কলেজ, মানে এরকম ভাবে একটি মেমো বার করা হতো এবং এই সেই কপিটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। মানে কি করে সম্ভব এই তৃণমূল ছাত্র পরিষদের আবদার মেটাতেই সন্দীপ ঘোষ, যিনি কিনা আরজিকরে এখন প্রাক্তন হয়েছেন, তিনি কদিন আগেও স্বমহিমায় এই পদে বহাল ছিলেন এবং এই সন্দীপ ঘোষ তিনি এই ক্যাফেটেরিয়া খুলে দেন। আর এই ক্যাফে রয়েছে আরজিকর মেডিকেল বিল্ডিং এ, কিন্তু বিষয় উঠে এসেছে ঈশান ক্যাফের ঠিকানায় আফসার খানের বাড়ি দেখানো হচ্ছে, কিন্তু আদতে সেটা নয়। আর এই ক্যাফেটেরিয়া দুর্নীতি নিয়ে মূলত আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি তিনি গোটা বিষয়টা সামনে এনেছিলেন এবং শুধু তাই না, তিনিও অভিযোগ করেছিলেন। একবার দেখাই।
কেন টানছি? আরজি করের ভিতরে যাবেন, বেশ কিছু ক্যাফেটেরিয়া আছে, তার মধ্যে বেশ কয়েকটা ক্যাফেটেরিয়া এস্টাবলিশ হয়েছিল তৃণমূল ছাত্র পরিষদের চিঠি অনুযায়ী। তৃণমূলের ছাত্র পরিষদ চিঠি দিয়েছিল, চিঠি দিয়ে বলেছিল যে ক্যাফেটেরিয়াগুলো ওখানে করা হোক, এবং ক্যাফেটেরিয়া ক্ষেত্রেও টেন্ডার প্রসেস মানা হয়নি। সরকারি জমি, কোনো ডাক্তারবাবুর পৈতৃক সম্পত্তি নয়, প্রিন্সিপালের পৈতৃক সম্পত্তি নয়, তিনি যেভাবে খুশি দিয়ে দেবে, সেটা করা হয়েছিল। আমি আবার বলছি, যে বোনটি মারা গেছে, যাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, তিনি এগুলো জানতে পেরেছিল, তাই জন্যই কি তাকে মারা হলো? এই প্রশ্নটা আজকের দিনে উঠবেই।
তরুণজ্যোতি তিওয়ারি তিনি যে অভিযোগ করেছিলেন সেই অভিযোগটা শোনালাম, কিন্তু এবার তার কথা বলবো, অর্থাৎ এই ক্যাফেতে যারা কাজ করতেন, ক্যাফের যারা কর্মী, তাদের বক্তব্য শোনো।
জি, এটা
সেটা বলতে পারবো না।
না, এটা কি? এইটা কি
এটা একটা ক্যান্টিন
ক্যান্টিন মানে ক্যাফেটেরিয়া, তাই তো? হ্যাঁ, যাই হোক, এটা নতুন হয়েছে?
নতুন হয়েছে,
কতদিন হয়েছে?
হবে 1-1.5 বছর হবে।
এক বছর হবে। কারা খাওয়া দাওয়া করে এখানে?
স্টুডেন্টই খাওয়া দাওয়া করে, সেটা বলতে পারবো।
স্টুডেন্টদের জন্যই হয়েছে? আপনারাও তো ক্যান্টিন চালান ভেতরে?
ভেতরে আমরা বাইরে দেখি না তো, সবসময় তো আমরা ক্যান্টিন, সেটা হ্যাঁ ওইসবই হবে।
আচ্ছা, এখানে কি পাওয়া যায়? মানে সব কি ওই স্ন্যাক্স ট্যাক্স টাইপের, চা কফি স্ন্যাক্স কী কী পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, ওই চা কফি ওইসবই হবে।
আর আপনারা কি কি বিক্রি করেন?
আমরা যাবতীয় যা খাবার খাই স্টুডেন্টরা, ডাক্তাররা।
আচ্ছা, সবই আপনার কাছে সব পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরেও এটা করা হয়েছিল। কতগুলো ক্যান্টিন আছে আপনাদের এখানে?
সেটা বলতে পারবো না, সে আমি বলতে পারবো না, কেন আমরা তো College canteen.
অনেকগুলোই আছে। এটা হচ্ছে কলেজ, আপনারটা কলেজ ক্যান্টিন বলে। আচ্ছা, আপনার কত বছর?
আপনাদের ক্যান্টিনটা কত বছর?
সেটা তো বলতে পারবো না, কারণ আমি এখানে বছর দশেক করছি।
আপনি কত এই ক্যান্টিনে, কলেজ ক্যান্টিনে?
হ্যাঁ
ঠিক আছে। কী নাম আপনার?
আনন্দ ভঞ্জ।
ক্যাফে কর্মীর বক্তব্য শোনালাম, আমি আরো একবার মফিজুলের কাছে ফেরার চেষ্টা করি। মফিজুল, সব থেকে বড় কথা তুমি সেই প্রশ্নের উত্তরগুলো আমাদের দর্শকদের জন্য দেখাচ্ছিলে, কারণ খুব স্বাভাবিকভাবে এক বছর ধরে ক্যাফেটেরিয়াটা খোলা হয়েছিল, জল জল করে সেটা সহমহিমায় চলছিল। প্রশ্ন হচ্ছে যে অনেকগুলো তো ক্যাফে সেখানে রয়েছে, ক্যান্টিন রয়েছে, তাহলে নতুন করে তৃণমূল ছাত্র পরিষদের আবদার মেটাতে এই ক্যাফেটেরিয়ার প্রয়োজন কি ছিল, যা কোন রকম আপত্তি না করেই সন্দীপ ঘোষ খুলে দিয়েছিলেন?
দেখো, অবশ্যই এখান থেকে সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে এই ক্যাফেটেরিয়া খোলার পেছনে অনেক রহস্য কিন্তু লুকিয়ে রয়েছে, যে কারণেও তদন্ত করার প্রয়োজন রয়েছে বলেই এফআইআর এ ঈশান ক্যাফের নামটাও কিন্তু উল্লেখ করেছে সিবিআই। এবং সেখানে একজনকে সুবিধা পাইয়ে দিতেই সন্দীপ ঘোষ তৃণমূল ছাত্র পরিষদের আবদার মেটাতে এভাবে সরকারি জায়গায় কোনো রকম টেন্ডার প্রসেস না মেনে এইভাবে একটা ক্যাফেটেরিয়া খুললো কিভাবে, সেটাও কিন্তু খতিয়ে দেখতে চান। আমরা কিন্তু বারবার এই বিষয়ে জানার জন্য যখন এই ক্যাফের সঙ্গে আফসার খানের নাম জড়ায় তাকে ফোন করার চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই তাকে কিন্তু ফোনে পাওয়া যাচ্ছে না। আমি আরো একবার তাকে অনলাইন ফোন করার চেষ্টা করব, সেক্ষেত্রে যদি তাকে পাওয়া যায়। কারণ হচ্ছে যে এই আফসার খান, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, প্রতি ক্ষেত্রেই যখন তাকে তার অভিযোগ কিন্তু আমরা পাওয়ার চেষ্টা করছি, সেই সময় তুমি শুনতে পেলে তার যে নাম্বার সেটা কিন্তু আর কোনো এক্সিস্ট করছে না। কবে থেকে করছে না, বিগত কয়েকদিন ধরে তাকে কিন্তু এই নাম্বারে পাওয়া যাচ্ছে না। তার কারণ হচ্ছে যখন তার নাম দুর্নীতির সঙ্গে জড়িয়েছে, সব থেকে বড় দুর্নীতি আফসার খানের মধ্যে বিরুদ্ধে উঠেছে সেটা হচ্ছে বজ্র থেকে বজ্র পাচারের দুর্নীতির সঙ্গে আফসার খানের মুখ্য ভূমিকা পালন করা। কিভাবে না আরজিকর মেডিকেল কলেজে বায়োমেটেরিয়াল যেগুলো ব্যবহার করা হয়ে গিয়েছিল সেই ব্যবহৃত মেটেরিয়ালগুলোকে বাংলাদেশের নাগরিক রবির সঙ্গে যোগাযোগ করে সেগুলোকে বাংলাদেশে পাচার করার মুখ্য ভূমিকায় ছিল এই আফসার খান। এবং সেক্ষেত্রেও সন্দীপ ঘোষের নির্দেশ মোতাবেক তিনি কিন্তু এই বজ্রগুলো বা এই বজ্র দুর্নীতি বা বর্জ্যগুলো সেগুলো বাংলাদেশে পাচার করার মুখ্য ভূমিকায় ছিল এই আফসার খান। ফলে আফসার খানের এই আরজিকর মেডিকেল কলেজের একজন প্রিন্সিপালের নিরাপত্তা রক্ষী হয়ে যেভাবে একটার পর একটা দুর্নীতির সঙ্গে তিনি জড়িয়েছিলেন, তারপর থেকেই কিন্তু আফসার খান কার্যত পলাতক। তাকে আর এই হাসপাতালেও তো যেমন দেখা যায় না, তার সঙ্গে ফোনেও কোনো রকম ভাবে যোগাযোগ করা যাচ্ছে না, আজকে বাড়িতে গিয়েও তার কোনো খোঁজ পাওয়া যায়নি। সেই আফসার খানকে এতটা কেন প্রাধান্য দিতেন সন্দীপ ঘোষ, এটা নিয়েও প্রশ্ন উঠছে। কেন বা তাকে তৃণমূল ছাত্র পরিষদের আবদার মেটানোর জন্য এই আফসার খানকে দিয়েই এই ক্যাফেটা কলেজ বিল্ডিং এ খুলে দেওয়া হলো, এটা নিয়ে কিন্তু প্রশ্ন অবশ্যই রয়েছে। এবং সেক্ষেত্রে কি উদ্দেশ্য ছিল বা এক্ষেত্রে আর্থিক লেনদেন কিভাবে হয়েছিল, এই যাবতীয় বিষয়গুলো কিন্তু এখন তদন্তের আওতায় আনতে চাইছে সিবিআই। যে কারণে গতকালকেই এই ক্যাফেতে সিবিআই কিন্তু তল্লাশি চালায়। শর্মিষ্ঠা,
মফিজুল, তাহলে কি এখান থেকে এই বিষয়টা সামনে আসছে? কারণ হাসপাতাল তো আর আবদার মেটানোর জায়গা না, এবং সেখানে শুধু তাই একটা আবদার করলেন আর অধ্যক্ষ তিনি কোনো কিছু বিবেচনা না করে বা এখনো পর্যন্ত এই ক্যাফে বিতর্ক যেদিকে যাচ্ছে, সিবিআই কর্তারা মনে করছেন কোথাও এই ক্যাফেটেরিয়ার বিতর্কের মধ্যে আরো একটা রহস্যের জট মুক্তি মিলতে পারে, সেই জট কাটবে।
আরেকবার শর্মিষ্ঠা।
একেবারে মফিজুল, অর্থাৎ এই ক্যাফেটেরিয়া বিতর্কের মধ্যে সিবিআই নতুন কোন রহস্যের জট থেকে মুক্তি মিলবে বলে মনে করছে মফিজুল?
দেখো, অবশ্যই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আফসার খানকে জিজ্ঞাসাবাদ করা অত্যন্ত প্রয়োজন। সেই উপলক্ষে গতকালকে তার বাড়িতেও কিন্তু সিবিআই আধিকারিক তারা কিন্তু পৌঁছে গিয়েছিল। কারণ হচ্ছে যে সন্দীপ ঘোষ যেভাবে এখানে দুর্নীতি করেছে, প্রতি ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে আফসার খান কিন্তু জড়িয়ে রয়েছেন। সেখানে বজ্র পাচার করা থেকে শুরু করে বা মর্গ থেকে দেহ লোপাট করা থেকে শুরু করে, এমনকি এইভাবে বেনিয়ম করে এই এলাকায় অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজ চত্বরে বিভিন্ন ক্যাফেটেরিয়া বা বিভিন্ন যে দোকান সেগুলো খোলার ক্ষেত্রেও কিন্তু এই আফসার খানের একটা মুখ্য ভূমিকা ছিল। সেক্ষেত্রে বেনিয়ম করে এই ক্যাফেটেরিয়াগুলো খোলার পেছনে কিভাবে আর্থিক লেনদেন হয়েছিল এই বিষয়গুলো কিন্তু অবশ্যই একটা জটিলতা জট যেটা রয়েছে, যেটা খোলার কথা তুমি বলছো, সেটা কিন্তু তদন্তে অবশ্যই খুলবে। ফলে প্রতি ক্ষেত্রেই আফসার খানের সঙ্গে সন্দীপ ঘোষ যেভাবে জড়িয়েছিলেন, যুক্ত ছিলেন প্রতিটা দুর্নীতির সঙ্গে, সেটা সন্দীপ ঘোষ এই আফসার খানকে ব্যবহার করে কিন্তু এই এলাকায় এই আরজিকর মেডিকেল কলেজের একাধিক দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল। ফলে সন্দীপ ঘোষের সঙ্গে সঙ্গে আফসার খানও এই আরজিকর মেডিকেল কলেজের একাধিক দুর্নীতির সঙ্গে জড়িত বলেই সিবিআইয়ের গোয়েন্দারা তারা মনে করছেন, যে কারণে তাকেও জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন বলে সিবিআই তরফ থেকে দাবি করা হচ্ছে।
একদম
এই অবস্থায় দাঁড়িয়ে যে এফআইআর আরজিকর দুর্নীতিকাণ্ডে তারা রুজু করেছিল, সেখানেও কিন্তু ঈশান ক্যাফে নামেও এফআইআর এর নাম উল্লেখ রয়েছে, যে ঈশান ক্যাফের মালিক হচ্ছেন এই আফসার খান।
একদমই তাই মফিজুল, নজর থাকবে, কারণ এই হাসপাতালে বর্জ্য দুর্নীতির মূল পান্ডাই আফসার, এবং এই ক্যাফের মধ্যে থেকে মূলত এই বর্জ্য দুর্নীতির কোন রহস্যের জট বেরিয়ে আসে সে তো নজরে থাকবে।
শর্মিষ্ঠা।
মফিজুলকে আপাতভাবে ধন্যবাদ জানাবো। সরাসরি ছিলেন আমাদের সঙ্গে আরজিকর মেডিকেল হাসপাতাল চত্বর থেকে মফিজুল ইসলাম।